নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি করলা আলুর একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। করলা বা উচ্ছে যাই হোক না কেন একই পদ্ধতিতে রান্নাটা হবে। তো এখানে আমি তার সঙ্গে নিয়ে নিয়েছি টমেটোর, পেঁয়াজ কুচি, বেগুন আর আলু, কাঁচা লঙ্কা। তো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। তো সর্বপ্রথম কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম করলা। তো করলাটা এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। অল্প করে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প করে লবণ। দিয়ে করলাটা এখানে ভালোভাবে ভেজে নিতে হবে। করলাটা ভেজে ভালোভাবে রান্না করলে কি হবে যে তেতোটা কম হবে। অনেকে তেতো পছন্দ করে না, সেই কারণে করলা সবজি খায় না। আপনারা যদি একদমই তেতো না চান তাহলে করলাটা আগে একটু জল আর নুন দিয়ে ভাপিয়ে নেবেন, তারপরে ভেজে নেবেন। আর আমি ডাইরেক্ট ভাজছি, এটা হালকা তেতো হবে, খুব বেশি তেতো হবে না। আর ভাপিয়ে নিলে কি হবে, তেতোটা একদমই থাকবে না। তো এখানে করলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প করে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। জিরেটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু আর বেগুন। আলু বেগুন একসঙ্গে দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো দু তিন মিনিট নাড়াচাড়া করার পর আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। তারপরে আবার দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটোর কুচি। দিয়ে আবারও এটাকে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব, একসঙ্গে মিক্স করে নেব।
তো এখানে সবজিটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা ব্যবহার করছি। সর্বপ্রথম দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো। মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। গ্যাসটা আপনারা মিডিয়াম রাখবেন, যাতে পুড়ে না যায় বা কড়াতে বসে না যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। এখানে আমি অল্প জল দিয়ে দিলাম, কড়াতে বসে না যায়, তো সেটা আপনারা লক্ষ্য রাখবেন। তো অল্প জল দিয়ে আমি নাড়াচাড়া করছিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলাটা। করলা বা উচ্ছে যাই হোক না কেন একই পদ্ধতিতে রান্নাটা হবে। তো এখানে সবজিটা ভালো করে কষে নিতে হবে। তো একটু খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে কিন্তু আবার ভালো করে কষে নিতে হবে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আপনারা কষে নেবেন, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর আবার এটাকে খুলে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো এইভাবে আপনারা ঢাকা দিয়ে দিয়ে সবজিটা ভালোভাবে কষতে থাকবেন, পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখবেন। এখানে আমি অল্প জল দিয়ে দিলাম। যদি মনে হয় শুকনো হয়ে আসছে, পুড়ে যাবে বা বসে যাবে, তখন হালকা জল দিয়ে আবার এইভাবে ভালোভাবে কষে যেতে হবে। তো এখানে সবজিটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি ফাইনালি এতে জল দিয়ে দেব। তো এখানে আমি জল পরিমাণ মতো দিচ্ছি, তো আপনারাও পরিমাণ মতো জল দিয়ে দেবেন। তো এখানে আলুটা আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা আমি মাখা মাখা করব, আর একটু এখানে জল দিয়ে দিলাম। এখানে লবণটা আপনারা চেক করে দেখে নেবেন যে লবণটা ঠিকঠাক আছে নাকি। এখানে আমি অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা না দিলেও হবে, তো ছিল সেই কারণে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট, তাহলে সবজিটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে চার পাঁচ মিনিট হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সবজিটা এরকম মাখা মাখা হবে।
তো এইভাবে আপনারা রেসিপিটা বানাবেন, এটা খেতে কিন্তু খুব ভালো হবে এবং তেতোটাও অনেক কম হবে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।